بعد. فقال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে আবারও পবিত্র রমজানুল মুবারকে রোজা পালন করার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রবের প্রতি মস্তক অবনত চিত্তে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাচ্ছি মহান মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। হৃদয় ভরা কণ্ঠে সকলেই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এই রমজানের রোজা মানুষকে যেমনই পরিশুদ্ধ করতে পারে, তেমনই গাফেলও করতে পারে। কারণ হচ্ছে, এই গাফেল হওয়ার কারণ হলো, মানুষ এই রমজানে যদি তাকওয়া অবলম্বন করে, যদি আল্লাহকে ভয় করে, তাহলে এখান থেকে তার একটি জীবনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আর যদি ভয় না করে, তাহলে এটার বিপরীতে চলার চেষ্টা করে, নিজের মন গড়াভাবে চলার চেষ্টা করে এবং রমজানকে যদি অবহেলা করে, তাহলে তার জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার। রোজা সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত আছে, সূরা বাকারার 183 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতগণের উপর। আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্য জাগ্রত হবে, অর্থাৎ আশা করা যায় তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। এটাই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন। তাকওয়াটা কি? আবার আমরা যদি আরও দেখি, আল্লাহ রাব্বুল আলামিন মোরা ঈমান আনো। আবার বিভিন্ন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো। আবার অজুর ব্যাপারে বলা হচ্ছে যে তোমরা উত্তম রূপে অজু করো। আবার মুসলমানদেরকে বলতেছে তোমরা মুসলমান না হয়ে মরো না। তাহলে আমরা বুঝলাম যে আসলে আমরা সঠিকভাবে কোনো দায়িত্ব পালন করি না, আল্লাহর দেওয়া কোনো বিধানকে আমরা সঠিকভাবে নিজেদের ভিতরে বাস্তবায়ন করি না বিধায় আল্লাহ এই কথাটি বলছেন। এ ব্যাপারে সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তাল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদ من الفجر ثم أتيموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون। সাদাকাল্লাহুল আযীম। অর্থ হচ্ছে, রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। তারা তোমাদের পরিচ্ছদ এবং তোমরা তাদের পরিচ্ছদ, অর্থাৎ তোমরা তার পোশাক, তারা তোমাদের পোশাক। আল্লাহ অবগত আছেন যে তোমরা আত্মপ্রতারণা করছিলে, সুতরাং তিনি তোমাদেরকে ক্ষমা করেছেন এবং তোমাদের অব্যাহতি দিয়েছেন। অতএব তোমরা নিজেদের স্ত্রীদের সাথে সহবাস করো এবং যা কিছু আল্লাহ তোমাদের জন্য দান করেছেন তা আহরণ করো, আর পানাহার করো যতক্ষণ না কালো রেখা থেকে ভোরের সাদা রেখা পর্যন্ত পরিষ্কার দেখা যায়। অতঃপর রোজা পূর্ণ করো রাত পর্যন্ত, আর যতক্ষণ তোমরা এতেকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ তোমরা স্ত্রীদের সাথে মিলিত হইও না। এই হলো আল্লাহ কর্তৃক বেঁধে দেওয়া সীমানা, অতএব এর কাছেও যেও না। এমনইভাবে আল্লাহ তাআলা নিজেদের আয়াতসমূহ বর্ণনা করেন মানুষের জন্য, যাতে তারা সমাধান পেতে পারে। সূরা বাকারা 187 নম্বর আয়াত।
আর কোরআনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের ব্যাপারে যে বলেছেন, যেটা আমরা সবাই জানি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। নিশ্চয় এই কোরআনকে নাজিল করেছি মহিমান্বিত রাত্রিতে। মহিমান্বিত রাত্রির সম্বন্ধে আপনি কি জানেন? মহিমান্বিত রাত্রি হলো 1000 অপেক্ষা শ্রেষ্ঠ। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ জিবরাইল অবতীর্ণ হয় তাদের প্রতিপালকের নির্দেশক্রমে, আর শান্তি বর্ষিত হতে থাকে ফজরের উদয় পর্যন্ত। এটা সূরা কদর। তাহলে আমরা জানলাম রোজা সম্পর্কে হাদিস আছে। عن أبي هريرة رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم آتاكم رمضان شهر مبارك فرض الله عز وجل عليكم صيامه تفتح فيه أبواب السماء وتغلق فيه أبواب الجحيم وتغلق فيه مردة الشياطين لله فيه ليلة خير من ألف شهر من حرم خيرا فقد حرم। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের নিকট রমজান মাস সমুপস্থিত, তা অত্যন্ত বরকতময় মাস। আল্লাহ তাআলা এই মাসে তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন। এ মাসে আকাশের দরজাসমূহ উন্মুক্ত হয়ে যায়, এ মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং এ মাসে বড় বড় ও সেরা শয়তানগুলো আটক করে রাখা হয়। আল্লাহর জন্য এ মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও অনেক উত্তম। যে লোক এই রাত্রিরে মহাকল্যাণ লাভ হতে বঞ্চিত থাকলো, সে সত্যিই বঞ্চিত ব্যক্তি। নাসাই, মুসনাদ আহমদ, বাইহাকিতে বর্ণনা। عن أبي هريرة رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا احتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যে লোক রমজান মাসে রোজা রাখবে ঈমান ও চেতনা সহকারে, তার পূর্ববর্তী ও পরবর্তী কবিরা গুণ পরবর্তী গুনাহগুলো মাফ হয়ে যাবে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, অর্থাৎ প্রসিদ্ধ 6টি হাদিসেই এটা বর্ণনা, মানে এটা বর্ণিত আছে। তাহলে আমরা যদি পূর্ণ ঈমান নিয়ে চেতনা সহকারে যদি রোজা রাখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন তার পূর্ববর্তী ও পরবর্তী গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো একটি হাদিস হলো, عن أبي هريرة رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم الصوم جنات وإذا كان يوم صوم أحدكم فلا يرفث ولا يصخب فإن سبه أحد أو قتله فليقل إني امرؤ صائم। হযরতে সাইম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। তোমাদের কেউ কোনোদিন রোজা রাখলে তার মুখ থেকে যেন খারাপ কথা বের না হয়। কেউ যদি তাকে গালমন্দ করে বা বিবাদে প্ররোচিত করতে চায়, সে যেন বলে আমি রোজাদার। বুখারী ও মুসলিম। বুখারী ও মুসলিম এই দুইটা হাদিস একত্রে বর্ণিত হলে এটাকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। এখন যেটা আমরা আরো কিছু জানবো সেটা হলো রোজাটা আসলে কি। আন আব্দুল্লাহ ইবনে উমাই আমর রাদিয়াল্লাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফিআনি লিল আবদি ইয়াকুলু সিয়ামু ইন্নী মানাআতুহু আত-তাআমা ওয়াশ-শাহারাতি বিন-নাহারি فيشفعني فيه ويقول القرآن منعته النوم بالليل فشفعني فيه فيشفعان। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন রোজাদার বান্দার জন্য সাফায়াত করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি এ ব্যক্তিকে দিনে দুবার দিনে খাবার অন্যান্য কামনা বাসনা থেকে ফিরিয়ে রেখেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, হে আল্লাহ, আমি এ ব্যক্তিকে রাতের নিদ্রা থেকে ফিরিয়ে রেখেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করুন। আল্লাহ তাআলা তাদের সুপারিশ গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। বাইহাকি শুআবুল ঈমান অধ্যায় থেকে আর কি। عن أبي هريرة رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه شرابه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও তদানুযায়ী আমল পরিত্যাগ করতে পারল না, তবে এমন ব্যক্তির গুনাহ পানাহার পরিত্যাগ করা আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী শরীফের হাদিস। আমরা عن سهل بن سعد رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة بابا يقال له الريان يدخل منه الصائمون يوم القيامة لا تدخل معهم أحد غيرهم يقال أين الصائمون فيدخلون منه فإذا دخل آخرهم أغلق فلم يدخل منه أحد। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেহেশতের একটি দুয়ার আছে, তাকে রাইয়ান বলা হয়। এই দ্বার দিয়ে কিয়ামতের দিন একমাত্র রোজাদার লোকেরাই বেহেশতে প্রবেশ করবে, তাদের ছাড়া অন্য কেউ এই পথে প্রবেশ করবে না। সেদিন এই বলে ডাক দেওয়া হবে, রোজাদার কোথায়? তারা যেন এই পথে প্রবেশ করে। এভাবে সকল রোজাদার ভিতরে প্রবেশ করার পর দরজাটি বন্ধ করে দেওয়া হবে, অতএব এ পথে আর কেউ প্রবেশ করবে না। عن أبي سعيد الخدري رضي الله قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صام يوما في سبيل الله بعد الله وجهه عن النهار 70 خريفا। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে, যে লোক একদিন আল্লাহর পথে রোজা রাখবে, আল্লাহ তার মুখমণ্ডল জাহান্নাম থেকে 70 বছর দূরে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটার গ্রহণযোগ্যতা কতখানি, যে এইটা বর্ণিত হয়েছে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ।
অর্থাৎ প্রসিদ্ধ 6টি হাদিসেই এটা বর্ণিত আছে। তো এই ব্যাপারে আমরা যেটা বুঝলাম এতক্ষণ কোরআন এবং হাদিস থেকে যেটা জানলাম সেটা হচ্ছে, কেউ যদি ঈমান এবং চেতনা সহকারে রোজা রাখে, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন তাহলে তার পূর্বের এবং পরের সকল গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। সেই সাথে চেতনা এবং আমাদেরকে জানতে হবে রোজার হকটা কি, রোজা কি চাই, কিভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হবেন। তার মধ্যে কিছু ফরম্যাট করে দেওয়া আছে। এক, সেহরি খাওয়ার যে সময় আল্লাহ বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তো এই সময় থেকে অর্থাৎ সেহরি থেকে ইফতার পর্যন্ত সময়ের মধ্যে সকল প্রকার পানাহার, স্ত্রী সহবাস সহ সকল হারাম কাজ আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন সেগুলো না করা, এবং আল্লাহ তাআলা যেগুলো বান্দাকে বিভিন্ন অফার দিয়েছেন গুনাহ মাফের, তারপরে যেমন হয়তোবা জান্নাতের এরকম অফার দিয়েছেন, সেই কাজগুলো যদি আমরা পরিপূর্ণভাবে করার চেষ্টা করি যতটুকু পারি, কারণ মনের খবর তো আল্লাহ জানে। আল্লাহ বলেছেন, আল্লাহ তো বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে এমনিভাবে যেমনই করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতের প্রতি, অর্থাৎ পূর্ববর্তীদের উপরে যেভাবে করা হয়েছিল তোমাদের উপরে তাই করা হয়েছে, নতুন করে কিছু করা হয়নি, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ চাই আমরা তাকওয়া অর্জন করি, আল্লাহ চায় আমরা তাকে ভয় করি, আল্লাহ চান আমরা তার বিধান মতো চলি, আল্লাহ চান আমাদের ভিতরে পাপ কাজগুলো যেন আমরা দূর করে আল্লাহর পথে ফিরে আসি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাফের জন্য, আমাদের ভালোর জন্য, আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষার জন্য, জান্নাতে নেওয়ার জন্য, কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনে লেগেই আছে। আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে ফেরেশতাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষ সৃষ্টির কথা বলে মানুষকে কতটা ভালোবাসেন উনি। ফেরেশতারা যখন তার আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ, আপনি কেন মানুষ সৃষ্টি করবেন? আমরা তো আপনার তাসবিহ তাহলিল করার জন্য আছি। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আল্লাহ কত শখ করে, কত মন থেকে ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই জন্য আল্লাহ চান আমার পছন্দের বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর আকৃতিতে সুন্দর গঠন দিয়ে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। এই কথা আল্লাহ অন্য কোনো সৃষ্টির ব্যাপারে করেননি। আমরা অন্য সৃষ্টিকে দেখেছি কত সুন্দর করে সৃষ্টি করেছে, আমরা যদি বলি হরিণ কত সুন্দর, আমরা যদি বলি ময়ূর কত সুন্দর, আবার দেখি আমরা রজনীগন্ধা ফুল, গোলাপ ফুল, কত সুন্দর সুন্দর ফুল, কিন্তু আল্লাহ তাদের ব্যাপারে এইভাবে বলেন নাই। কিন্তু আমাদের ব্যাপারে আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি নিঃসন্দেহে মানুষকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছি, সুন্দর আকৃতিতে গঠন করেছি। আবার আল্লাহ বলেছেন, আর কারো ব্যাপারে বলেনি, আল্লাহ মাহুল বয়ান, আমি মানুষকে ভাষা শিক্ষা দিয়েছি, মানুষকে বয়ান করার ক্ষমতা দিয়েছি, বয়ান করার জন্য আমি তাদের কৌশল শিখিয়ে দিয়েছি। এই জন্য আল্লাহ বলেছে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি আহসান। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে, যারা কি করে উত্তম কৌশলের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে ডাকে। তো এই যে আল্লাহ কতগুলো মানুষের উপরে ভরসা করে কতগুলো গুণ দান করেছেন, কতগুলো মানে কৌশল দান করেছেন, হেকমত দান করেছেন, আবার শিক্ষা দিয়েছেন। আল্লাহ মাহুল বায়ান, এরপরে বলছে উনি আবার কলমের মধ্যে শিক্ষা দিয়েছেন, সেটাও বলেছেন। আবার পরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবাসেন। আর মানুষ যত ইবাদত করে, প্রত্যেকটা ইবাদত লোক দেখানোর জন্য, মানে সম্পর্কের ব্যাপারে, অন্তরের ব্যাপারটা। যেমন আমি নামাজ পড়লে মসজিদেই পড়তে হবে, মানুষ দেখবে অনুমান, কিন্তু রোজার ব্যাপারটা আমি রোজা থেকে খালাম কি খালাম না, এটা কিন্তু কেউ দেখবে না। আমার উজু করাও মানুষ দেখবে, নামাজ পড়তে গেলে উজু করা দেখবে, মুনাজাত করা দেখবে, সব দেখবে, কিন্তু একমাত্র রোজার ভিতর শুনবে শুধু আমি রোজা আছি, কিন্তু দেখতে পাবে না। আমি খাইলাম কি খাইলাম না ঘরের মধ্যে, এটা কেউ জানতে পারবে না। অফিসের চিপাই চাপাই শুলিতে ঢুকে খাইলাম কিনা কেউ জানবে না, অথচ মহান আল্লাহ রাব্বুল আলামিন জানবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সকল আমলের সকল কাজের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট করে দিয়েছেন। যেমন 1 থেকে 700 হতে পারে বা এরকম একটি সীমাবদ্ধতা দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রোজাদারদের ব্যাপারে বলেছেন যে রোজা বান্দা যেহেতু আমার জন্য রাখি, এর প্রতিদান আমিই দিব, অর্থাৎ একমতো করে দিবে না। হয়তোবা কাজের উপরে মজুরি আলাদা আলাদা হয়। আল্লাহ বলছেন যে যেহেতু এটা হাদিয়ার মতো, হাদিয়ার যেমন নির্দিষ্ট কোনো সীমারেখা নাই, নির্দিষ্ট কোনো পরিমাণ নাই, নির্দিষ্ট সংখ্যা নাই। যেমন একজন সাথে গেল, একজন লোক বিপদে পড়েছে, একটি শ্রমিক তার কাজ করছে সারাদিন ধরে, কয়েকদিন ধরে কাজ করছে, 10 দিন কাজ করলে 1000 টাকা হলে সে 10,000 টাকা পাবে। কিন্তু এমন কিছু কাজ আছে, হঠাৎ করে সে বিপদে পড়ছে, একজন লোক এগিয়ে আসলো, তার সাথে সারা রাত সময় কাটিয়ে চলে আসলো এবং সে খুশি হয়ে গেল। পরের দিন তাকে 1 লাখ টাকাও দিতে পারেন। ঠিক এরকমই রোজার মজুরিটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমাদেরকে দিবেন, কারোর সাথে মিলাবেন না এবং কারোটা কাউকে জানাবেন না। সুবহানাল্লাহ। আমরা তাই আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়ার অর্জনের মাসে আমরা যেন এই রাত ইন্না আনজালনাহু ফি লাইলা যেন আমরা যেই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদরের রাত কিন্তু এই মাসে আছে, যা হাজার মাসের চাইতে উত্তম। তাই আমরা যেন হেলায় খেলায় যেই রমজান মাসের মধ্যে একটি রাত আছে হাজার মাসের চেয়ে উত্তম, তাহলে আমরা সেই রাতটার গুরুত্ব কতখানি এটা মনে করে বুঝে যদি নিজের আমল, আখলাক, চরিত্র আমরা যদি পরিবর্তন করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং রাসূলের সন্তুষ্টির জন্য, অর্থাৎ আল্লাহ রাসূল পাঠিয়েছেন, সেই রাসূল কিন্তু আল্লাহ কিসে খুশি হয়, সেই রাসূল কিন্তু তার নিজের মতো করে কিছুই করেননি। মহান রব যা পছন্দ করতেন তিনি তাই করেছেন। সেই রবের পক্ষ থেকে আমাদের কাছে একটি কোরআন উনি নিয়ে এসেছেন হাদিয়া হিসেবে, আর নামাজ নিয়ে এসেছেন হাদিয়া হিসেবে। তাহলে সেই নবী রাসূল, অর্থাৎ একটা গান আছে আমরা জানি, সেটা হচ্ছে আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও, রাসূলের পথে তবে কদম বাড়াও। রাসূলের পথ সে তো আল্লাহরই পথ, বিশ্বাসীদের কাছে নেই তো দ্বিমত। সেদিন কায়েমে যদি সামনে আগাও, রাসূলের পথে তবে কদম বাড়াও, রাসূলের পথে তবে কদম বাড়াও। সুবহানাল্লাহ, সুন্দর একটি কথা। তো আমরা এই জন্য এই পবিত্র মাহে রমজানকে আমরা 11টি মাস যেভাবে বিশৃঙ্খল ছিলাম, 11টি মাস যেভাবে আমরা ইমান থেকে, আমল থেকে দূরে ছিলাম, এই মাসে আমরা একটা সুযোগ পেয়েছি, আমরা আল্লাহর পথে ফিরে আসব। আল্লাহ রাব্বুল আলামিন তার পথে আমাদেরকে কবুল করুন, আমিন। সকলের জন্য শুভকামনা, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকুন।